আলোচনা করব লং ভিডিও সম্পর্কে। একটা পেজ বা প্রোফাইলে লং ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রিলস ভিডিওর পাশাপাশি অবশ্যই লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। যারা ফেসবুক পেজ বা প্রোফাইল যেটা নিয়ে কাজ করছেন, যারা দীর্ঘদিন ধরে কাজ করতে চান, অবশ্যই পেজ বা প্রোফাইল লং ভিডিও আপলোড করবেন। দৈনিক একটা করে লং ভিডিও না হলে একদিন গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। কারণ অনেক সময় দেখা গেছে লং ভিডিও থেকে কিন্তু ভালো পরিমাণ ইনকাম আসে, রিলস থেকে আসে। যদিও রিল ভিডিও আপনার শ্যুট নিতেও সময় অনেক কম লাগে, যেমন পনেরো বিশ সেকেন্ডের মধ্যে হলে একটা রিল ভিডিও হয়ে যায়। আর একটা লং ভিডিও তৈরি করতে দেখা গেছে আপনাকে মিনিমাম তিন মিনিটের উপরে, অর্থাৎ তিন মিনিট থেকে আপনি যত উপরে নিয়ে যাও সেটাই লং ভিডিও হিসেবে গণ্য করা। কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের ক্ষেত্রে দেখা গেছে আপনি রিল ভিডিওর পাশাপাশি কিন্তু লং ভিডিও কিন্তু আপলোড করতে হবে। কিন্তু লং ভিডিও আপলোড করলে আপনার এখানে কিন্তু আপনার লস নেই, অবশ্যই আপনার লাভ আছে, আপনার ইনকাম হবে। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যান অবশ্যই আপনার এখান থেকে আর্নিং হবে। তাই যে সকল নতুন পুরাতন ইউজার আছেন তারা চেষ্টা করবেন যে রিল ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করার। কারণ লং ভিডিওর ক্ষেত্রে আপনাদেরকে সাজেস্ট করব লং ভিডিওগুলো কিন্তু ভালো কোয়ালিটি ফুল সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা দীর্ঘ সময় ধরে অনেক অডিয়েন্স দেখবে। ভিডিওর শুরুতে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কথাগুলো কিন্তু ভিডিওর শুরুতে রাখার চেষ্টা করবেন, যে আপনার ভিডিওর মূল টপিক কী, ওই জিনিসটা দেখা গেছে দশ সেকেন্ডের মধ্যে রাখবেন, শুরুতে রাখবেন। শুরুতে রাখলে হয় কি অনেক অডিয়েন্স কিন্তু গুরুত্বপূর্ণ যে টপিকটা ওইটা কিন্তু ভিডিও শুরুতে না থাকে, তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ করে চলে যায়। যে যে অডিয়েন্সগুলো আপনার ভিডিওগুলো ক্লিক করবে বা প্লে করবে, ওই অডিয়েন্সগুলো যেন আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবে, সম্পূর্ণ দেখে। এটা চেষ্টা করবেন যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো বা ইম্পর্টেন্ট কথাগুলো ভিডিও শুরুতে রাখ, তাহলে আপনার অডিয়েন্স কিন্তু আপনি ধরে রাখতে পারেন। আপনার অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওটা বা স্কিপ করে যে চলে যাবে এই ধরনের কোনো সুযোগ পাবেন। তাই চেষ্টা করবেন, যারা নতুন ইউজার আছেন তারা অনেকেই জানেন, দেখা গেছে একটা লং ভিডিও করতে গিয়ে তাদের যে গুরুত্বপূর্ণ কথাটা, যার যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো ভিডিও, সেটা ভিডিও শেষে রাখে বা শেষে গুরুত্বপূর্ণ ভিডিও রাখলে তো হবে না। আপনি ভিডিও শুরুতে ইম্পর্টেন্ট কথা রাখবেন, তাহলে আপনার লং ভিডিওগুলো দেখতে কিন্তু অডিয়েন্স স্বাচ্ছন্দ্য বোধ করবে। আপনার ভিডিওটা কম হলেও কমসে কম সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয় বা ভিডিওতে তেমন শিক্ষণীয় কোনো বিষয় থাকে, তাহলে অবশ্যই অডিয়েন্সগুলো আপনার ভিডিওগুলো দেখবে, আপনি স্কিপ করে কিন্তু চলে যাবেন। লং ভিডিও সম্পূর্ণ দেখতে হলে অবশ্যই আপনাকে তিন মিনিটের উপরে রাখার চেষ্টা করবেন। তো ভিডিওটা আজকে বেশি বড়, ভিডিওটা আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।